চ্যানেলে যদি 100টা Subscriber থাকে তাহলে তোমাদের কপাল খুলবে। হ্যাঁ, এই থাম্বনেলটা দেখে তোমরা একটু অবাক হলে না যে আমার চ্যানেলে তো 100টা Subscriber রয়েছে, তাহলে কেন আমার কপাল খুলছে না? বা অনেকে ভাবতে পারো যে আমার চ্যানেলে তো 500টা Subscriber রয়েছে, তাহলে আমার কপাল কেন খুলছে না, কিভাবে কপাল খুলবে? হ্যাঁ, কিভাবে কপাল খুলবে সমস্তটাই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে পড়ে রয়েছো সেই প্রবলেম সলভ করার জন্য আমার কাছে কিন্তু চলে আসতে পারো। নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে আসাম, ত্রিপুরা, আগরতলা, বা তোমরা বিদেশে রয়েছো ইটালি, ফ্রান্স, জার্মানি, তারপরে রয়েছে সৌদি, তারপরে মালয়েশিয়া, দুবাই, কুয়েত, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে। এই জন্য কিন্তু নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ওকে?
তো চলো ভিডিওটা শুরু করি। দেখো, 100টা Subscriber থাকলে কিভাবে তোমাদের কপাল খুলবে? হ্যাঁ, 100টা Subscriber যাদের চ্যানেলে রয়েছে ইউটিউব কিন্তু একটা রাস্তা দেখিয়ে দিয়েছে যে এই রাস্তায় তোমরা যদি হাঁটো বা এই রাস্তায়, সঠিক রাস্তায় তোমরা যদি যাও তাহলে কিন্তু তোমাদের কপাল খুলে যাবে। কিন্তু ওই যে কথা যে সবাই কিন্তু সঠিক রাস্তাটা চেনে না বা সঠিক রাস্তাটা জানে না যে কোন রাস্তায় গেলে আমাদের কপালটা খুলবে বা কোন রাস্তায় গেলে আমাদের চ্যানেলটা গ্রো করে যাবে। তো সেই রাস্তায় আজকে, সেই রাস্তার সন্ধানে তোমাদেরকে আজকে দিয়ে দেবো যে রাস্তায় আমরা হেঁটেছিলাম। আমাদের চ্যানেলে যখনই 100টা Subscriber কমপ্লিট হয়ে গেছিল তখনই আমরা এমন একটা রাস্তায় হাঁটলাম, এমন ভাবে কাজ করলাম যে আমাদের আজকে কপাল খুলে গেছে। তো সেই ট্রিক্সটাই আজকে তোমাদেরকে বলবো। আসলে ট্রিক্স নয়, একটা জেনুইন পদ্ধতি বলতে পারো, যে পদ্ধতি অবলম্বন করলে তোমাদের চ্যানেলেও গ্রো করে যাবে, তোমাদের কপালও খুলে যাবে। তো চলো শুরু করি। দেখো, সবার প্রথমে যেটা মেনটেন করতে হবে, যখনই তোমাদের চ্যানেলে 100টা Subscriber কমপ্লিট হয়ে যাবে বা 100টা Subscriber না হোক, তুমি একটা নতুন চ্যানেল তৈরি করেছো, তো তোমাকে এটা ভেবে চ্যানেলে কাজ করতে হবে যে আমি প্রত্যেকটা দিন একটা করে ভিডিও আমাকে দিতেই হবে। ইউটিউবটাকে তুমি কাজের মতো করে নেবে। যদি তুমি ইউটিউবটাকে কাজের মতো করে না নিতে পারো, তুমি যদি ক্যাজুয়াল ভাবে নাও যে না আমি ইউটিউব চালাচ্ছি ঠিক আছে, আজকে একটা দিলাম, যখন ইচ্ছে তখন একটা দিলাম, বা 10 দিন পর একটা দিলাম, 5 দিন পর একটা দিলাম, বা কোনো টাইম মেনটেন্স নেই, এরকম করলে কিন্তু কখনোই তোমাদের কপাল খুলবে না বা কখনোই তোমাদের চ্যানেলটা গ্রো করবে না, তোমাদের অডিয়েন্সই আসবে না। যে কয়েকজন অডিয়েন্স আসবে সেই অডিয়েন্সগুলো কেটেও যাবে, বুঝতে পারছো? দেখা যাচ্ছে তোমাদের 100টা অডিয়েন্স রয়েছে, মানে 100টা Subscriber তোমার চ্যানেলে রয়েছে, কিন্তু তুমি এক এক দিন এক এক টাইমে ভিডিও আপলোড করছো বা এক এক দিন এক এক মানে দিন দিচ্ছই না ভিডিও, একদিন ছাড়া ছাড়া দিচ্ছ বা একদিন ছাড়া ছাড়া দিলেও চলবে, কিন্তু দেখা যাচ্ছে 5 দিন পর একটা দিচ্ছ, এক সপ্তাহ পর একদিন দিচ্ছ, 10 দিন পর একটা দিচ্ছ, এরকম করলে কিন্তু অডিয়েন্স থাকবে না। অডিয়েন্স ভাববে মানে তোমার প্রতি যে একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে, সেই ভালোবাসাটা আর থাকবে না। আমরা যখন প্রত্যেক দিন প্রতিনিয়ত কোনো ক্রিয়েটারের ভিডিও দেখি, তখন কিন্তু তার প্রতি একটা ভালোবাসা আমরা আটকে পড়ি যে তার ভিডিও না দেখলে কিন্তু আমাদের ভালো লাগবে না। এরকম কিন্তু আমাদের প্রচুর অডিয়েন্স রয়েছে যারা আমাদেরকে প্রচুর ভালোবাসে। একদিন যদি ভিডিও দিতে লেট হয় বা একদিন যদি ভিডিও না দিই, তখন আমাদেরকে জিজ্ঞেস করে কেন আমরা ভিডিও দিইনি, তারা অপেক্ষা করে থাকে আমাদের জন্য। তো সেক্ষেত্রে যখন তারা আমাদের জন্য অপেক্ষা করে থাকে, আমরা যদি ভিডিও না দিই তখন কি তারা আমাদের জন্য আর ওয়েট করবে? একদিন দুদিন ওয়েট করবে, তারপরে কিন্তু তারা আস্তে আস্তে আমাদেরকে ভুলে যাবে এবং আনসাবস্ক্রাইব করে দেবে। বুঝতে পারছো? এভাবে কিন্তু অডিয়েন্স কেটে যাবে। তোমরা আমাদেরকে অনেকেই বলো দিদি আমার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, কেন কেটে যাচ্ছে? এই যে অনেকেই এই ভুলটা করছো যে রেগুলার ভিডিও দিচ্ছ না, টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছ না, তার কারণেই কিন্তু তোমাদের অডিয়েন্সগুলো কেটে যায়, আনসাবস্ক্রাইব করে দেয়। বুঝতে পারছো? তো তারপরে যেটা, সেটা হচ্ছে তুমি যদি সাবস্ক্রাইবার বাড়াতে চাও, তুমি ধরো তোমার চ্যানেলে 20টা ভিডিও আপলোড করেছো বা 30টা ভিডিও আপলোড করেছো, এবার দেখা যাচ্ছে ওই 20টা বা 30টা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে 500টা ভিউজ চলে আসলো, একটা ভিডিওতে 400টা ভিউজ চলে আসলো, একটা ভিডিওতে 600টা ভিউজ চলে আসলো, আর বাদ বাকিগুলোতে 10টা 15টা 20টা। তাহলে তোমাকে যেই ভিডিওগুলোতে ওই যে 400 500 600 ভিউজ এসছে, সেই ভিডিওগুলো তোমাকে একটু বেশি করে কভার করতে হবে, বেশি করে কিছুদিন পর পর সেই টপিকে আবার তোমাকে ভিডিও দিতে হবে। এবং যেই ভিডিওতে তোমার বেশি সাবস্ক্রাইবার এসছে, দেখতে হবে তোমাকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাকে দেখতে হবে যে কোন ভিডিওতে আমার বেশি সাবস্ক্রাইবার এসছে। দেখা যাচ্ছে অনেক ভিডিওতে কম ভিউজ হয় কিন্তু সাবস্ক্রাইবারটা বেশি আসে, আর সেই তুলনায় আবার অনেক ভিডিও রয়েছে যেগুলোতে বেশি ভিউজ হয় কিন্তু সেই তুলনায় সাবস্ক্রাইবারটা কম আসে। তো তোমাকে দেখতে হবে যে কোন ভিডিওটা অডিয়েন্স বেশি পছন্দ করেছে, মানে কোন ভিডিওটায় বেশি অডিয়েন্স এসছে। মানে আমরা কাকে সাবস্ক্রাইব করি, যখন কারোর ভিডিও আমাদের পছন্দ হয়, খুব পছন্দ হয়, তখন আমরা কি করি, তাকে সাবস্ক্রাইব করে রাখি যে পরবর্তীতে নেক্সট টাইম তাদের আমরা ভিডিও দেখবো। সেই কারণে কিন্তু আমরা কি করি, সাবস্ক্রাইব করে রাখি। তো সেটাই, তোমার কোন ভিডিওটা অডিয়েন্সের বেশি পছন্দ হয়েছে, কোন ভিডিওটা থেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, সেই ভিডিওটা তোমাকে কিছুদিন বাদে বাদে তোমাকে বানাতে হবে, তবেই দেখবে তোমার চ্যানেলটা গ্রো করে যাবে। তোমার 100টা সাবস্ক্রাইবার থেকে কখন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। এভাবেই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সেট করে রাখে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে ট্রেন্ডিং টপিকস গুলো তোমাকে ফলো করতে হবে, ট্রেন্ডিং টপিকসে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। হতে পারে শর্টস ভিডিও, হতে পারে লং ভিডিও, কোনটা ট্রেন্ডিং এ চলছে, আমাদের ক্যাটাগরিতেও কোন ভিডিও ট্রেন্ডিং এ চলছে সেটা কিন্তু আমরা প্রত্যেকে বানাই। কিছুদিন আগে আমার ভিডিও একটা ছোটখাটো একটু ভাইরাল মতো হয়েছিল, তো সেখান থেকে আরো অনেকেই ভিডিওটা তৈরি করেছে। কারণ এটা একটা নীতি, ইউটিউবে যদি কাজ করতে যাও, ইউটিউবে যদি তুমি ভিউজ পেতে চাও, তাহলে সবাই সবাইকে ফলো করতে পারো, ঠিক আছে? তো সবাই সবাইকে যদি ফলো করে ট্রেন্ডিংটাকে তুলে ধরে কাজ করতে পারো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করে যাবে। ইউটিউবের কিন্তু এটা একটা অ্যালগোরিদম মনে করতে পারো, অ্যালগোরিদম সেট রয়েছে, ঠিক আছে? এটা আমরা এখন বুঝতে পারছি। ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু কেউ পুরোটা বোঝে না, একটু একটু কিন্তু কেউ ধারণা নিতে পারে। সেরকমই আমরা কিছুটা ধারণা নিয়েছি যে যেটা ট্রেন্ডিং এ চলছে সেই ভিডিওটাকে যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু সেটাই বেশি আমরা ভিউজ পাবো, সেটা কিন্তু আমরা নিজেরাও প্রুফ পেয়েছি, ঠিক আছে? যেমন এর চ্যানেলে যদি একটা কোনো ভিডিওতে একটু ভালো ভিউজ হয়ে যায়, সেটা দেখছি অন্য অন্য ক্রিয়েটাররাও বানিয়ে ফেলে, আমিও যখনই বানাই আমার ভিডিওতে আমি ভিউজ পেয়ে যাই।
এটাই হচ্ছে প্রুফ, বুঝতে পারছো? আমরা নিজেরাই হচ্ছে প্রুফ। বা তুমি বলো কিছু।
তো আমি এটাই বলবো, দেখো তোমরা তো সবসময় একটা চ্যানেল খোলার পরে শুধু সাবস্ক্রাইবার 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 এর পিছনে ছুটছো, ঠিক আছে? এর পিছনে ছুটে তোমরা শুধুমাত্র সময় নষ্ট করছো। এর পিছনে না ছুটে তোমরা যদি কোয়ালিটি কন্টেন্টের দিকে ছুটতে পারতে, তাহলে তোমাদের ওই সাবস্ক্রাইবার জিরো থেকে কখন তুমি হিরো হয়ে যাবে এবং তোমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার পরিণত হয়ে যাবে, তুমি সেটা বুঝতেই পারবে না। কিন্তু সেই ধৈর্যটা তোমাদের নেই। তোমরা আজকে একটা চ্যানেল খুলেছো, আজকে চ্যানেল খুলেই তোমাদের আজকেই দরকার 1000 সাবস্ক্রাইবার, কেননা 1000 সাবস্ক্রাইবার না হলে তো মনিটাইজেশন হবে না। এটা তোমাদের মাথার মধ্যে ঢুকে আছে। তোমরা এটা জানো না যে এক বছরের মধ্যে করতে বলেছে, তাহলে আমি এক বছর বাদ দিলাম, তারপর আমি 6 মাসের মধ্যে তো করতে পারি, আমি 6 মাসটাও সাইডে রাখলাম। আচ্ছা, আমি আগামী 3 মাসের একটা টার্গেট নিয়ে কাজ করব। যদি 3 মাসের টার্গেট নিয়ে কাজ করতে পারি, তাহলে কোন সময় যে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে কেউ বলতে পারে না। দেখো সাবস্ক্রাইবারটা কিভাবে পূরণ হয়? সাবস্ক্রাইবারটা পূরণ হয় তুমি ভিডিও আপলোড করলে, তোমার সেই ভিডিওতে বেশি করে ভিউজ চলে এলে তবেই কিন্তু সাবস্ক্রাইবার আসে। একটা ভিডিওতে যদি 10,000 ভিউজ চলে আসে, সেখান থেকে তুমি হামেশায় 100 থেকে 150 সাবস্ক্রাইবার কিন্তু খুব সহজে পেয়ে যাবে নতুন অবস্থাতে, ঠিক আছে? তোমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, 10,000 ভিউজ এলে কম করে 100, 150, 200 বা 500 সাবস্ক্রাইবার তুমি কিন্তু পেয়ে যেতে পারো। তাহলে কিসের এত টেনশন? সাবস্ক্রাইবের জন্য কেন এত কান্নাকাটি করো? এই যে আমার চ্যানেল ইউটিউবার হও, ওর চ্যানেল Creator search bangla, আমার আরেকটা গ্রো উইথ ইউটিউবার, আমরা কখনোই সাবস্ক্রাইবারের পিছনে কিন্তু ছুটিনি। আমরা সবসময় চেষ্টা করেছিলাম কন্টেন্ট বানাবো। কন্টেন্ট মানে এই নয় যখন যা ইচ্ছা তখন তাই, এটা কিন্তু আমিও বানাই না, ও বানায় না, ঠিক আছে? দেখো সবাই কিন্তু যখন ছোট থাকে, নতুন থাকে, তখন ভুলভাল কাজ করে। আমিও ভুলভাল কাজ করেছি যখন আমি ইউটিউবে নতুন এসেছিলাম 2017-18 সালে, তখন আমিও ভুলভাল করেছিলাম। আমি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তারপরে কিন্তু আজকে 4-5 বছর যখন আমি ভুলটা করেছি, তারপরে ইউটিউবার হতে এসে কিন্তু সেটা শুধরে কাজ করেছি, তার বেনিফিটটা কিন্তু পেয়েছি। আমি মাত্র 1.5 মাসের মধ্যে চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করে মনিটাইজটাও পেয়ে গেছি, আর ও তো মাত্র 25 দিনে চ্যানেলটা মনিটাইজ করেছে। তারপরে আমাদের নতুন চ্যানেল যেটা হয়েছিল গ্রো উইথ ইউটিউবার, সেটাও কিন্তু 2-3 মাসের মধ্যে মনিটাইজ করেছিলাম। তারপরে সেটাতে আমরা রেগুলারিটি মেনটেন করিনি, কাজ সেরকম করিনি, তাই কিন্তু পেমেন্ট আসতে দেরি হয়েছিল। এখনো দেখো কোনোদিন ভিডিও আসে, কোনোদিন ভিডিও আসে না, কতদিন গ্যাপে গ্যাপে ভিডিও আসে। সেখানটা আমরা একটা মিস্টেক করছি, আমরা জেনে বুঝে মিস্টেক করছি, তার কারণ কি সময়ের অভাব আমাদের হাতে, ঠিক আছে? তো এখন তোমরা যদি চ্যানেলে যদি কাজ করতে চাও, মনোযোগ সহকারে কাজ করবে এবং রেগুলারিটি মেনটেন করে কাজ করবে, কন্টেন্টের পিছনে দৌড়াবে। তুমি যে ক্যাটাগরিতে চ্যানেলটা খুলেছো সেই ক্যাটাগরি কিন্তু একটা নিশ রয়েছে, সেই একটা নিশ আর একটা ক্যাটাগরিতে তোমরা থাকবে, কখনো হাওয়ায় গা ভাসাবে না। দেখো তোমরা কি করো জানো, তোমরা একটা ক্যাটাগরিতে একটা নিশের চ্যানেল খুলেছো, তারপরে দেখছো যে ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসবে কোথা থেকে, সাবস্ক্রাইবার আসছে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছ। এখন কি করছো, আরে ভাই অমুক চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছে, অমুক ক্যাটাগরির ভিডিও ও ভাইরাল করে ফেলেছে, তাহলে ওই টপিকে আমি ভিডিও করব।
এবার ওখান দিয়ে কদিন করলে কিচ্ছু হচ্ছে না, আবারও তুমি সেটাকে বদলে দিলে। এরকম করে করে এরকম করে করে তুমি তোমার চ্যানেলটাকে পুরোপুরি মিক্স চ্যানেলে পরিণত করে ফেলছো। আর মিক্স চ্যানেল পরিণত করার পরে যদি কোনো একটা ভিডিও ভাইরালও হয়ে যায়, তুমি কি দর্শক খুঁজে পাবে? দর্শক কিন্তু আর খুঁজে পাবে না, ঠিক আছে? সেই কারণে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু আর দর্শকটা থাকলোই না টোটালি। ওই যে একটা ভাইরাল হলো, কিছু সাবস্ক্রাইবার এলো, কিছু ভিউজ চলে এলো, তারপরে দেখবে হঠাৎ হঠাৎ করে তোমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটা কিন্তু কখনোই করবে না। যদি চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, মনোযোগ সহকারে একটা ক্যাটাগরি একটা নিশে কিন্তু কাজ করবে। এভাবে কন্টিনিউ কাজ করলে, আমি যে বললাম 3 মাসের টার্গেট, 3 মাস প্রয়োজন পড়বে না, 1 মাসের মধ্যে তুমি বেনিফিট পাবে, কিন্তু সেটা কোয়ালিটি ফুল কন্টেন্ট তোমাকে দিতে হবে। দেখো, কোয়ালিটি হচ্ছে কন্টেন্টে কোয়ালিটি, ভিডিও ক্যামেরাতে কোয়ালিটি, বা তুমি স্ক্রিন রেকর্ড ভিডিও করছো তোমার সাউন্ডের কোয়ালিটি, বুঝতে পারছো, এডিটিং কোয়ালিটি, থাম্বনেল কোয়ালিটি, তারপর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সবকিছু পারফেক্ট হতে হবে, বুঝতে পারছো? সবকিছু পারফেক্ট করে তুমি ভিডিও দেবে। যদি 30 দিনে 30টা ভিডিও এসইও করে এবং পারফেক্ট কন্টেন্ট দিয়ে যদি আপলোড করেছো, সেই চ্যানেল গ্রো হতে বাধ্য। ইউটিউব তোমার চ্যানেলকে কোথায় কিভাবে বুস্ট করে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না। সেই জন্য সব সময় এদিকে ওদিকে না দেখে কন্টেন্টে ফোকাস করো, অটোমেটিক সবকিছু পূরণ হয়ে যাবে।
তোমরা বুঝতেই পারছো যে কিভাবে কাজ করলে তোমাদের চ্যানেলে খুব সহজে 1000 Subscriber কমপ্লিট হয়ে যাবে এবং 1000 Subscriber থেকে তোমাদের কপাল খুলে যাবে, বুঝতে পারছো? তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।